1100 আমার বেচতেই হবে।
কত করে হাঁস দাদা?
ছোট দুটো আর আমার বান্দা করে দিচ্ছি।
আর কালোগুলো নেরি হাঁস?
এইগুলো নিলি পাঁচটা আছে, পাঁচটা ধরে নিলি পাইকারি রেট নেবো।
একটা একটা
একটা নেই, এই যে আপনি বড় নিয়ে নেবেন 550 নিচে ব্যস্ত।
আচ্ছা, 550।
এই ধরেন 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 550 নিচে ব্যস্ত হবে।
আর সাদাগুলো?
সাদাগুলো 600।
দেখুন বন্ধুরা, বদ্রি পাখি, পায়রাটা খরগোশ তো। দেখুন বন্ধুরা, বিভিন্ন ধরনের পায়রা, কোন পায়রা শখের পায়রা, সেই পায়রাগুলো আপনারা গুমারহাট থেকে এসে কিনতে পারেন। দেখুন
এই জোড়া, এটা জোড়া, এই দুটো জোড়া কত বলছি দুটো?
হ্যাঁ, 1000 টাকা লাগবে।
কোনটা একটা 1000 টাকা, কোন পায়রাটা 1000 টাকা বলছে?
এই একটা আর এই একটা।
এইটা আর ওইটা।
আবার বারাসাত এসেছি, হাবড়া আসছিল ছিলাম।
না, এর ম্যাটার তোমার জোড়াকাটি লাগবে, মাদির হালকা ফাঁকা আছে তো।
আমি দেশি নিতে এসেছি ভাই।
তোমাদের থেকে দিয়ে আমাদের 20-30 টাকা 20 টাকা হবে, তোমরা ডাইরেক্ট গেলে বাড়ির যাচ্ছে 20-30 টাকা তোমরা নিয়ে চলে যাচ্ছে। আমাদের ভালো তো
হ্যাঁ, খবর ভালো। এ কবে লাইন লেগেছে এটা?
অনেকদিন অনেকদিন আগে তো আসতাম ওখান থেকে, আমতলা হাট ছিল, পাইকারি দিয়ে চলে যেতাম।
হ্যাঁ হ্যাঁ। ও এ কি পায়রা এইগুলো?
এখন কি আর বলবো, ওই দুটো একদম দাম কম, 3500।
এটা কি পাখি এটা?
ওই দিকে দুটো আছে 1000 টাকা।
আর এইটা কি? এটা সে ইয়ে পাখি তো,
ককটেল নাকি
সাদা তো পায়রা তো। হ্যাঁ, এইটা ঘুঘু। দেখুন বন্ধুরা,
আমি তো পায়
এইবার এসছি আমি।
কিলে পায়রা কত করে? 100 টাকা পিস।
বাচ্চা তাই পাওয়া যায় না।